হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পটলের মানে বাহারি পটলের রেসিপি। আর সাথে থাকছে গরুর মাংস, কলিজা, ফ্যাপসা সব কিছু দিয়ে সুন্দর করে রান্না করব, ভুনা করব এটা। তো চলুন, সব কিছুই কিন্তু আমি এখানে গুছিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই যে এখানে গরুর মাংস, ফ্যাপসা, কলিজা সব কিছুই আছে, সেগুলো ভুনা করব। তো এই যে প্রথমে পাত্রে নিয়ে নিচ্ছি। পাত্রে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিব সম্পূর্ণ মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, তারপরে হচ্ছে ধনের গুঁড়া, হলুদ, লবণ, গোটা মশলা, সয়াবিন তেল, সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে এটাকে আমি বসিয়ে দেবো। আর আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। তো এই তো সব কিছু দিয়ে সুন্দর করে আমি এটাকে মেখে বসিয়ে দিব। আর এই পাতাবাহারের রেসিপিটা এটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা বুঝবেনই না কীভাবে এই পাতাবাহারের রেসিপিটা করলাম। আর এই রেসিপিটা কিন্তু অনেক অনেক সুন্দর, দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই কিন্তু আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো এখন এই তো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে এটাকে হাতে মেখে আমি রান্না করতে বসিয়ে দেবো। আর এইভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, সবাই মনে হয় এভাবে রান্না করেন। যাই হোক, এই তো আমি কিন্তু এটা চুলায় বসিয়ে দিয়েছি রান্না হওয়ার জন্য। আর এদিকে আমি এই যে পটলগুলো নিয়ে আসছি, পটলগুলোকে এখন আমি এভাবে সুন্দর করে আলতো করে এর উপরে যে সবুজ যে অংশটা থাকবে সেটা সুন্দর করে আমি চেঁচে ফেলে দিয়েছি। এখন এই যে এভাবে করে সুন্দর করে আমি পটলগুলোকে কেচে নিব। আমাদের অঞ্চলে এটাকে কাঁচা বলে, কোন অঞ্চলে কি বলে সেটা আমি জানি না। যাই হোক, এই যে এভাবে করে খুব সুন্দর করে আমি কেচে নিচ্ছি। এরপরে রান্না করলে দেখবেন এটা সুন্দর একটা পাতার ডিজাইন হয়েছে। অনেকে এটাকে পাতা পটল বলে, যাই হোক আমি বাহারি পটল বলছি এই জন্য যে আসলে আর ঢকটা অনেক সুন্দর ছিল এই জন্য। আর এখানে আমার ভাতিজা এসে একটু দুষ্টুমি করলো বলতে আসলে আমাকেই লাস্টে এরা দেখিয়ে দিল। যাই হোক, কি আর করার, সেটা আর আমি কাটলাম না, রেখেই দিয়েছি। যে যেহেতু দেখাই ফেলছে, ভিডিও করে ফেলছে, আমি মনে করছিলাম ও মিথ্যা কথা বলতেছে, কিন্তু দেখি যে না, ও সত্যিই করে ফেলছে। আর এই তো এই যে আমার মাংসটা হয়ে আসছে প্রায়। আমি কিন্তু এতটা ঝোল রাখবো না, যেহেতু এখানে ফ্যাপসা কলিজা এটা একটু বেশি আছে, তাই একটু ভোনা ভোনা করবো। আর এদিকে এই যে পটলগুলো দিয়েছি, এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি এখন এর ভিতরে দিয়ে দিব একটু রসুন বাটা, তারপরে একটু মরিচের গুঁড়া মানে মরিচ বাটা দিয়ে দেবো, হলুদ, লবণ দিয়ে আমি এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিব। আসলে এই পটলটা একটু সেদ্ধ করে নিয়ে তারপরে যদি ভাজা যায় তাহলে খেতে বেশ ভালো লাগে। আমি এখানে সব মশলা একসঙ্গে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, হাত দিয়েই ব্যবহার করলাম, কেউ কিছু মাইন্ড করেন না, রান্নার সময় কিন্তু হাতই ব্যবহার করা হয় বেশি। এই তো ঢেকে দিয়ে এটাকে সুন্দর করে জাল করে নিব। এখন এই যে ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখেন আমার এই পটলটা কিন্তু প্রায় হয়ে আসছে।
আমি সম্পূর্ণ পানিটা টেনে নিব, মানে শুকিয়ে নিব। আর এখনই দেখেন কিন্তু পটলের ডিজাইনটা খুব সুন্দর হয়ে আসতেছে, যেহেতু বাহারি পটল বা পাতা বাহার পটল এই জন্য। আর এই তো আমার মাংসটা হয়ে আসছে। এখন আমি এটাকে সুন্দর করে নামিয়ে নিয়ে এই বাহারি পটলটা সুন্দর করে ভেজে নিব। এই তো ভাজার জন্য আমি একটা প্যানে তেল দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন দেখুন এখনই কত সুন্দর ডিজাইন হয়ে আসছে, দেখতে পুরো পাতার মতো লাগবে কিন্তু। আর আসলে আমার কারেন্ট ছিল না, আবার আমার মোবাইলে চার্জও ছিল না, যার জন্য আমি ফ্ল্যাশ দিতে পারিনি, কিছু মাইন্ড করেন না। আর মেঘলা আকাশ ছিল, মানে এত মেঘ হয়েছে যে পুরো অন্ধকার হয়ে গেছে রান্নার জায়গায়। এই জন্য এই তো পটলটাকে আমি সুন্দর করে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখেন এই যে এভাবে লাল করে ভেজে নিতে হবে। আর আমি পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু আগে মরিচ বাটা ব্যবহার করেছি এই জন্য আর কাঁচামরিচ ব্যবহার করলাম না। যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই দিতে পারেন, কোনো সমস্যা নাই, যারা একটু ঝাল খেতে পছন্দ করেন। আর এভাবে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে কিন্তু। আর পেঁয়াজটাও এ ফাঁকে ভাজা হয়ে যাবে। তো এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন, এই যে এখন আমি এগুলো সুন্দর করে পরিবেশন করে নিব। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু এই পটলের রেসিপিটা। আসলে এই পটলের রেসিপিটা খেতে যতটা মজা, দেখতে তার থেকেও বেশি সুন্দর। আর যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও ভীষণ মজা। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।